গাইস, বাইরে একদম বৃষ্টি পড়ে পুরো ভেসে গেছে আমার বারান্দা ফারান্দা। Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 22শে জুন আর হচ্ছে শনিবার। আর দেখতেই পেলে আগে তো বৃষ্টিটা তোমাদেরকে শর্টে একটু দেখিয়ে দিয়েছি কীরকম মুষলধারে বৃষ্টি হয়েছে। তোমাদের কাদের কাদের বৃষ্টি হয়েছে এটা কমেন্ট করে তোমরা জানিও। আর বর্ষা তো পুরো একেবারেই প্রবেশ করে ফেলেছে, এখন তো বৃষ্টি হবে, কিন্তু বেশ ভালো লাগছে। আবার বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আর কালকের ভিডিওটা যেরকম সন্ধ্যেবেলায় পাবলিশ হয় সেরকমই হচ্ছে। আর এদিকে বাবাই হচ্ছে একটু বই নিয়ে বসেছে, চা খাওয়া জাস্ট কমপ্লিট হলো। আর আজকের থেকে তো অম্বুবাচী শুরু হলো, মানে সকাল হচ্ছে 8টা 46 মিনিটে শুরু হয়েছে। আর 25 তারিখ 9টা ওই 9 মিনিট রাত্রিবেলা মোটমাট ছাড়ছে। আমি ঠিক জানি না, মানে 9টার সময় হবে, এবার কত টাইম অত জানি না। 9টার দিকেই ছাড়ছে, ওই 9টা 9 মনে হচ্ছে। তা 25 তারিখে ছেড়ে যাচ্ছে। হ্যাঁ, তা এখন তো পুজো টুজো দেওয়া যাবেই না। জাস্ট একটু গোপালকে শুধু একটু খেতে দিয়ে দেবো, সেটা আমি হোক তোমাদের দাদাভাই হোক দিয়ে দেবে। তোমাদের দাদাভাইকে টিফিন দিয়ে দিয়েছি, বেরিয়ে গেছে। আর আমরা এখন একটু চা খাবো, মা মেয়ে দেখতেই পাচ্ছ। আর সকালে ওয়েদারটা জাস্ট অসাম, কি বলবো, এরকম সকাল সকাল বৃষ্টি হলে বেশ ভালো লাগে, তাই না বলো? দিনটাই যেন ভালো কাটে। কিন্তু আমার জামা কাপড় কাচতে হবে। তা চলো কাজগুলোর সাথে সাথে আজকের দিনটা শুরু করি তোমাদেরকে সাথে নিয়ে। যদি ভালো লাগে, আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক। দেখো বিছনাপত্র একদম তোলা কমপ্লিট, যেহেতু বৃষ্টি হয়েছে তাই জন্য আর এখানে আজকে বাবাই দেয়নি। দেখতেই পাচ্ছ একেবারে ঝাড়পোছ হয়ে গেছে। সকালে উঠে আজকে অনেক কাজ হয়ে গেছে। আর কালকে আমার গোপালকে জানো ফতুয়াটা পরিয়েছি, এই দেখো ফতুয়াটা পরিয়েছি। আর ফুল টুলগুলো সব রাত্রে তুলে নিয়েছি। আর বাবাই শোনা, এই দেখো কী করছিস বাবাই?
পড়ছি।
পড়তে বসেছে বাবাই, দেখতেই পাচ্ছ। আর চলো আমি চাটা বানিয়ে নিয়ে আসি। আর বাবাই বৃষ্টি হচ্ছে কিরম লাগছে বাবাই?
ভালো।
ভালো লাগছে বল? হ্যাঁ, তা চলো চাটা, কালকে বাবাই চা বানিয়েছিল হেভি। বাবাই বানাবি চা? না তো আমি করছি। কালকে গাইস কি বলবো, কালকে চাটা বাবাই বানিয়েছে। বাবাই যখন করছে চাটা না, আমি জাস্ট একটু ওইদিকে যাচ্ছিলাম, মানে বাইরের দিকে, আমাদের তো যেন ওই বাইরেই হচ্ছে আমাদের বাথরুম, তা সেখানে যাচ্ছি। আর যাচ্ছি, পাস করছি, পাশ থেকে পুরো জাস্ট চায়ের দোকানের মতন ফ্লেভার, একটা গন্ধ কি দারুণ। সেই চা আমি আজও সকালে উঠে বানাতে পারলাম না, বাবাই যে কীভাবে বানিয়েছে জানি না। আজকে আমি দেখবো বাবাই কীভাবে চাটা বানিয়েছে। হ্যাঁ দারুণ গাইস, দারুণ। মানে একটু একটু চা কিন্তু এত সুন্দর ছিল, মানে সারাদিনের চায়ের নাম করার ইচ্ছা হয়নি গো। তা সত্যি এখন এই দেখো বাবাই এখন পড়া রেখে দিয়ে, এটা পড়ছিল, পড়া রেখে দিয়ে এখন চাটা বানাতে যাচ্ছে, তারপরে টিফিন খাবো। তা চলো কি কি করি দেখতে থাকবো। বাবাই চা। গাইস আমার একদম জল পড়ে কি অবস্থা দেখতে পাচ্ছ, জলে জলাকার। আর বাবাই হচ্ছে চা বানাতে এসছে, বাসন কিছু নেই, ওইদিকে দুটো থালা উপর করা আছে ধুয়ে, আর একটা গ্যাস একেবারে মোছামুছি পরিষ্কার পরিচ্ছন্ন। তাই এই যে সকালবেলা চা খেয়েছি, বাবা হেঁচকি উঠছে, চা খেয়েছিলাম সেটা মাজা হয়নি, আবার বাবাই মেজে নিচ্ছে। তো এই বৃষ্টি হলে না এই যে মানে ঘরে একদম পুরো ভেসে যায় গো, আর ভালো লাগে না।
ঠিক হয়ে গেল। আমি ওইদিকে বৃষ্টি দেখাতে গিয়ে বাবাই চলে এসছে ঘরে, কোথায় গেলি? আর বাবাই ছুটকি দেখো, ছুটকি মনু, মনু ছুটকি কি করছে? তো ফ্রেন্ডস দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে এসেছি, মানে কেচেও মেলে দিয়েছি। এবার হচ্ছে ঘরে ঢুকিয়ে দেবো। আর কাচতে কাচতে পেয়ে গেছি খিদে, তার জন্য এখন ভাত নিয়ে নিয়েছি। এই যে ভাত একটু রয়েছে, একটু ভাত থাক আর লাগবে না। আর হচ্ছে ডিম কষা এটাও খেয়ে নেবো। আর স্নান করে যদি খিদা পায় তখন একটু আলু ভেজে নেবো, তাহলে খাবার। আর এখন ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে বেলা 12টা। চলো এবার খেয়ে নিই।
ওয়েদারটা মানে এখন পুরো অবস্থা খারাপ, এক্ষুনি বৃষ্টি আসবে দেখতে পাচ্ছ, পুরো কালো হয়ে গেছে। আর মা এখানে সব কটা জামা, এই যে বারান্দা মোছা হয়ে গেছে পুরো, বারান্দা ফারান্দা সব মুছে নিয়েছে।
এটা তিনবার মোছা হলো আজকে।
হ্যাঁ, তিনবার মোছা হলো। আর এই যে পুরো বাসনপত্র সব মাজামাজি হয়ে গেছে। তুমি একটু কিছু বলো।
এখন একটু শর্ট করতে বসবো।
আর
আর আজকে অনেকদিন পর আমার পুরোনো বান্ধবীর সাথে ফোনে কথা হয়েছে। তা পড়তে যাওয়ার কথা ঠিক ছিল, কিন্তু আমার ডিস্টেন্সটা বেশি বলে আমি যাবো না।
দিল তোড় দিয়া মাম্মি নে।
হ্যাঁ, তোর দিয়ে আছে স্কুলের জন্য, স্কুলে তো থাকছেই, দেখা হচ্ছে। দেখো গাইস, হ্যাঁ, যেই আমি বেস্ট ফ্রেন্ডটার কথা বলছি, সেই বেস্ট ফ্রেন্ডটার সাথে আমাদের হচ্ছে রিলেশন হচ্ছে ডিসেম্বরে হচ্ছে আমাদের হচ্ছে লটারি সিস্টেম হয়েছিল 2017 সালে, মানে 2016 সালে ডিসেম্বর মাসে লটারি হয়, তাতে নাম ওঠে আমার বাবাইয়ের স্কুলে। আর ওই আমার বেস্ট ফ্রেন্ডের মেয়েরও তাই ওঠে, আমার মেয়ের মতনই বলতে পারো। তা 2016-তে হচ্ছে লটারিতে নাম ওঠে, আর 17 থেকে 2রা হচ্ছে জানুয়ারি ক্লাস শুরু, মানে নতুন সেকশন 5-এর শুরু। আর 17 থেকে ক্লাস মানে বন্ধুত্ব দুজনে দুজনের হাতে ধরেছে। কিন্তু এই 5 to 11 অবধি, মানে এখন 11-এ পড়ছে, 7 বছর বন্ধুত্বের জীবনে 1 বছর ব্রেকআপ ছিল, দেন আবার 11 থেকে 6 বছর বন্ধুত্ব ছিল, 1 বছর ব্রেকআপ হয়েছে, আবার চলছে।
এক বছর আমাদের ব্রেকআপ ছিল, 6 বছর।
তো চলো এটাই গল্পটা তোমাদের একটু বললাম।
চলুক,
Few moments later.
হ্যাঁ, একটু কটা ফেসবুকে শর্ট করলাম, এখনও ইউটিউবে করতে পারিনি, ব্লগ পোস্ট হয়নি এখনও।
ব্লগ ছাড়া হয়নি।
আর এখন যাচ্ছে হচ্ছে আমার ওই ফোনের হচ্ছে কী বলে প্রোটেক্টরটা লাগাতে যাচ্ছি, না হলে পরে বরমশাই বকা দেবে।
আর একটা কাজ করার কথা ছিল, সেটা তো হবে না।
আর একটা বেরোনোর কথা ছিল সকাল সকাল, আমি সেটাও করতে পারলাম না, মানে ভুলেই গেছি কোথায় যেতে হবে না যেতে হবে, মাথা কাজ করছে না একদম, এত চাপ নিয়ে ফেলেছি না, পাচ্ছি না। আর দুদিন গ্যাপ ছিল, শরীরটা যেহেতু খারাপ ছিল না, মানে শরীরটা যেহেতু খারাপ ছিল তাই জন্য দুদিন কাজ থেকে একটু বিরতি নিয়েছিলাম, তাই জন্য আরও না আজকে প্রেশারাইজ পড়ে গেছে। মানে এসে আমাকে আবার ইউটিউবের শর্টে বসতে হবে, রান্না হয়নি আর শনিবার ভাবছি একটু কিছু কিনে নেবো, দেখি চলো কি কি করি, সাথে থাকো সঙ্গে থাকো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি না একটু চিন্তা করি তাহলে আর কে দেখবে বলো তো? তো দেখো বন্ধুরা, এই যে মোচাটা নিয়ে এসেছি। শনিবার দিন মোচা কিনতে আসছে কি জানি না, তো করতেও নেই।
কত বড়
মোচাটা বড়, এটা আজকে 40 টাকা নিয়েছে। আজকে দিন একটা কত নিয়েছিল কি জানি। তোমাদের দাদাভাইয়ের কাছে লাল শাক করি, লাল শাকটা ভালো পেয়েছি, লাল শাক করে নিই এখন। আর একটু
শাক সর্দি দিন রাত্রে বানা করা ছিল না?
মানা করেছিল সবজি, কিন্তু একটু কি দিয়ে খাবো, লাল শাক করে নিই আর একটু ডাল বসাই দেখি। না এটা কালকে করবো, আজকে শনিবার।
আর বলো তোমার কীর্তিকলাপ।
আজকে কি হয়েছে তুই বল, আমার বলো। তো দেখো গাইস, কিছুই না গো, যে রিক্সা দাদা এসেছে সে মানে একদম মাটি বললেও কম বলা চলে তাকে, কিন্তু ওই যে আমার মানে এটা বলতে পারো উন্মাদ পাগল যাকে বলে, মানে আমার একটুখানি মাথাটা মনে হচ্ছে ক্র্যাক হয়ে গেছে, আমি বুঝতে পারছি, মানে মেয়ে মেয়ে করে আদার্স কিছু না। হ্যাঁ বলো।
হ্যাঁ, মেয়ে মেয়ে এত মেয়ের টেনশন কে নিতে বলেছে তোমাকে?
হ্যাঁ, মেয়ে আর বর আমার লাইফে এই দুটোই যেন ভাইটাল জিনিস, আর কিচ্ছু না।
হ্যাঁ, চোখ
বরকে কে নিয়ে নিল, মেয়েকে কে নিয়ে নিল, দুটো কথা আমার শুধু, বরকে কেউ নেবে না, মেয়েকে কেউ নেবে না। আরে বাবা, আমাকে নিয়ে দেখবে এরা দুজন থাকবে, আমাকে কেউ নিয়ে পগার পার করে দেবে।
মেয়েকে
আমি এত এদের চিন্তা করবো না, চিন্তার কারণে আমাকে নিয়ে কেউ টেক আপ করে দেবে।
তুমি এত আমাদের টেনশন কেন করো?
তো সত্যি গাইস, এদের টেনশনে না আমার মনে হচ্ছে আমি কোনদিন স্ট্রোক হয়ে যাবো, কেউ হোক না হোক আমি হয়ে যাবো স্ট্রোক। তা দাদা সত্যি যেটা বলছিলাম, রিক্সা দাদাটা দারুণ ভালো, খুবই ভালো। আর আমি মাস্ক পরে থাকি তো ধুলোর জন্য, তা মাস্ক পরেছিলাম। তা দাদাকে বললাম কি, দাদা দেখছি একটু আস্তে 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 করে রিক্সাটা নিয়ে একটা আলোর ওই জায়গাটা জ্যাম ছিল।
আরে তোমার জ্যাম ছিল
আর আমি বললাম দাদা এখানটায় তাহলে তুমি মেয়ে উঠিয়ে দিচ্ছি আর আমি একটু বাদাম নিয়ে যাচ্ছি। এবার আমি যে বলেছি দাদাকে, দাদা মেয়েকে আমি তুলে দিচ্ছি আর আমি বাদাম নিচ্ছি, আমি বলছি কি দাদা হয়তো শুনেছে মেয়েকে আমি বলেছি বাড়ি নামিয়ে দিতে, কারণ দাদা বাড়ি চেনে, আর আমি একা একা হেঁটে হেঁটে আসবো। আমি দেখছি দাদা আস্তে আস্তে করে, উনি আস্তে আস্তে করে দাদা আমার বাসন পড়ে গেল বাবা,
আমার ঘাড়ের ওপর দিয়েই।
এই যে আমার ছাকে ইয়ে পড়ে গেছে তো সসপেন ছাতা মতো ছাকনি বলছি, রান্না হয়নি আমার এখন, মাথা কাটে বাবা, ভয় লেগে গেছে যে কে গেটটা আমার দিল। এরকম ছোটখাটো ভয় হয় আমার জীবনে, এত ভয় নিয়ে বাঁচা যায় না গাইস। আমি ভাবছি কি যা হোক একটা নিজে স্ট্রোক হোক না হোক আমি নিজেই শেষ হয়ে যাবো, এরকমই প্ল্যানিং চলছে আমার। তা যেটা বলছিলাম, বাদ দাও সব ফালতু কথা। যেটা বলছিলাম, তা দাদা একটা দোকানে আলোকিত দোকান, বেশ অনেক দোকান পাঠাচ্ছে, ওখানে দাঁড়িয়ে আছে। আর আমি কি দাদা গেলাম, দাদা কিছু মনে করো এবার আমরা যে টোটো দাদা যাই সেই টোটো দাদা ওই মেয়ে নিয়ে চলে গেল, মানে ইয়ার কি মারছে, কিন্তু আমাকে আরো বেশি টেনশন দেওয়ার জন্য। মানে মোটামুটি আমার বেল্টে সবাই জেনে গেছে মেয়েকে কিরকম চোখে হারায়। তা আমি যে মানে পাগলামি যাকে বলে।
ওটা চোখে হারানো মানে?
আর শুধু মেয়েকে না বরকেও দেখেছো, যারা দীঘার ব্লগ দেখেছো তারা দেখেছো সমুদ্রে কিভাবে চিৎকার করেছে, বর চান করছে বলে। আমার বর কিন্তু সাঁতার টাতার সবই জানে, কিন্তু তাও আমি মনে করি আমার বর ছোট, আমার মেয়ে আরো ছোট। মানে মাথার আমাকে নিয়ে কিন্তু এরা চিন্তা করে না গাইস, আমি যদি বাস থেকে পড়ে মরেও যাই, যাই হোক না কেন আমাকে নিয়ে এরা চিন্তা করে না, কিন্তু আমি এদের নিয়ে খুব কেয়ারিং।
ও বাবা, কারণ জানি তুমি নিজের ওপর নিজে খুব ডিপেন্ডেন্ট।
আচ্ছা ভালো, সেটা বলার জন্য খুব গর্বিত বোধ করছি। কতদিন ডিপেন্ডেন্ট থাকবো জানি না।
ঠাকুমা ঠাকুমা তো পড়ে যায়।
আর গাইজ দেখো, হ্যাঁ তার দাদা গেলাম, ও দাদা তুমি কি শুনতে পেয়েছো নাকি শুনতে পাওনি? আমি ভেবেছি কি তুমি হয়তো মেয়েকে নিয়ে বাড়ি চলে যাবে। আর দাদা একটা খারাপ মনে করলো, কিন্তু এত খারাপ লাগছে না আমার গাইজ, কি বলবো। কিছু কিছু মানুষ থাকে সত্যি খুব ভালো গো, তারা কোনোদিন খারাপ করতে পারে না না, কিন্তু সত্যি আমার যে পরিচিত মানুষজন আছে না, সত্যি তারা ভালো, সত্যি ভালো তারা, আর খুব আমাকে খুব ভালোবাসে গো তারা।
তুমি শুধু লোককে খারাপ ভাবো। তোমাকে খুব ভালোবাসে তারা, সম্মান করে।
মানে আমার কেউ ক্ষতি চাইবে না। আমার বাইরের লোক এত আমাকে, বাইরে কেন আমার পরিবারের লোক এত সাপোর্টিং পাচ্ছি এখন আমি, সত্যি আমার সবাই ভালো চায়, আমি এটুকু জানি। কিন্তু আমার এটা মানে বললাম না পাগলামি, আমার কেউ ক্ষতি করবে না, আমি বলছি আমার ক্ষতি করবে, মানে এগুলো আমার মাথা দিয়ে কোথা দিয়ে আসে আমি নিজেও জানি না। আমার মানে রাত্রেবেলা হঠাৎ হঠাৎ আমার কিরম হচ্ছে এখন দেখো, পুরো বয়স বাড়ার সাথে সাথে হচ্ছে মনে হচ্ছে আমি একটা ফিল পাচ্ছি, হঠাৎ হঠাৎ রাতে ঘুম ভেঙে যাচ্ছে, আমার বর ঠিক আছে, আমার মেয়ে ঠিক আছে, রাত্রেবেলা কোথায় যাবে বলো তো?
লিটারেলি কি যাতা।
মানে না আমার মাথাটা গেছে। মানে আমি প্ল্যান করছি আমার বরকে আর মেয়েকে কোমরের মধ্যে বেঁধে নেবো, কেউ ওদের নেবে না, শেষে নেওয়ার হলো আমাকেই নিয়ে নেবে।
Out of stock.
তো চলো গাইস, এইসব পাগলামির কথা জাস্ট একটু জোক করলাম তোমাদের সাথে, ভালো লেগেছে তোমরা কিন্তু এরকম পাগল হইও না।
ও ভগবান,
তো চলো আমি শাকটা কেটে নিই।
সত্যি মাথা খারাপ। রাঁচির টিকিট কেটে দেবো তোমার।
হ্যাঁ রাঁচিতেই চলে যাবো গাইস, রাঁচিতে যাবো।
কি বানাবে এখন?
তখন আমার গাইস তোমরা কি করবে, মিস করবে না, বলবে কমেন্ট করে বলবে আরে এরকম বউ আর এরকম মা লাখে পায়, লাখে লাখে, বুঝলে?
হ্যাঁ সেই।
হ্যাঁ লাখে পায় এরকম পাগল। দেখো বরের চিন্তা করে গরম বাদাম এনেছি, ন্যাংরা আম এনেছি, মেয়ে ফুচকা খেতে ভালোবাসে ফুচকা। তা এরকম মা কোথায় পাবে বলো তো, এরকম বউ কোথায় পাবে? ওয়ারেস নিয়ে এসেছি, বর যাতে ঘেমে আসবে, তার মুখে খাবার জোগাড় দিতে হবে।
তুমি আজকে কি মেনু বানাবে সেটা বলো না।
মেনু হচ্ছে আমার বর বলেছে মোচাটা খুব ভালো হয়েছে, তাই গাইস মোচা না থাকলে মোচা তোমাকে খুঁজে আনতেই হবে, যেহেতু বর মশাই বলেছে মোচা ভালো হয়েছে, তা পেয়ে গেছি মোচা। আর মোচা করবো না রাত্রেবেলা, আজকে শনিবার, লাল শাকটা ভাজবো আর দেখি ডাল করবো, মুগের ডাল।
আর আর
আর কি করবো, আর পটল ভাজি বা পাঁপড় ভাজি এইসব করে নেবো, ভাজি ভুজি দিয়ে চালিয়ে দেবো আজকে।
এ
চলো করে নি গাইস, রাত হয়ে গেছে অনেক, 9টা বেজে গেছে।
তো দেখো বাপি এখন এসছে, আর বাপি চানাচুর আনাচ্ছে, আর সাথে এতগুলো লজেন্স এনেছে, এতগুলো লজেন্স। টিং টিং।
এই লাঞ্চটা আমার সবচেয়ে ফেভারিট, এই চকলেটটা। ছোট বাচ্চা না, ওই জন্য। তো লাঞ্চ খাবো এখন আমি। আমি বয়সে বড় হলে কি হবে, 11-এ পড়ি, বোঝা যায় না। এখনও ক্লাস 5-এর মতন ট্রিটমেন্ট আর পাই, স্পেশাল ট্রিটমেন্ট এগুলো বুঝবে না তোরা। তো যাই হোক, আর এখন মা রান্না করছে, আর এখানে ফুচকার প্যাকেটটা ঝুলছে, এটাকে এখন সাজাতে হবে। তাই খাবো, কি মজা, তখন তোমাদের দেখাবো।
তো দেখো গাইস, লাল শাক দুয়াটি দেখেছো কত কচি ছিল, দেখো একদম একটুখানি হয়ে গেছে। দুয়াটি লাল শাক, ভাত হয়ে গেছে।
এখন ওআরএস বানাবে।
আর তো ওআরএসটা কোথায়? এই যে ওআরএস, তো শনপাপড়িটা আনলাম সেটা এটা
এটা কি গো? শনপাপড়ি না লাড্ডু?
এই হচ্ছে ওআরএস। তোমাদের দাদাভাইকে করে দেবো এখন, তারপরে চা করবো, আর হচ্ছে ফুচকাটা সাজাই। চলো।
ফুচকা খাবো। This is our phuchka. ও মা।
তো দেখো বন্ধুরা, ভাত হয়েছে, এই যে লাল শাক, আর হচ্ছে পটল ভাজা, আর হচ্ছে ডাল, আর আম কেটেছি। এই দিয়ে হবে এখন ডিনার। চলো।